অবশেষে তার সন্ধান মিলল। কার কথা বলছি সেটা আশা করি সকলেই বুঝতে পারছেন। তার বিরুদ্ধে সন্দেশখালিতে গ্রামবাসীকে উস্কানি দেওয়ার অভিযোগ এনেছিল ইডি। অবশেষে সন্দেশখালির ঘটনার প্রায় দশ দিন পর খোঁজ মিলল সন্দেশখালির তৃণমূল নেতা শেখ শাহজাহানের। সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। আইনজীবী মারফত শাহজাহান হাইকোর্টকে জানান তিনি সন্দেশখালির মামলায় যুক্ত হতে চান, কারণ তিনি চান এই ঘটনায় তার বক্তব্য শোনা হোক। কারণ গত পাঁচই জানুয়ারি সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকেরা। রেশন দুর্নীতির তদন্তে ওই তল্লাশি অভিযান চালানো হয়েছিল, কিন্তু ইডির আধিকারিকেরা সন্দেশখালির সরবেড়িয়া গ্রামে শাহজাহানের বাড়ির সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরও দরজা খোলা হয়নি। যদিও ইডি মোবাইল টাওয়ারের অবস্থান পরীক্ষা করে দেখতে পান শাহজাহান তার বাড়ির ভেতরেই আছেন। ইডির আধিকারিকেরা এরপর দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করতেই তাদের ঘিরে ধরেন হাজারখানেক গ্রামবাসী। ইট, পাথর, লাঠি নিয়ে তারা চড়াও হন ইডি কর্তাদের ওপর। ওই ঘটনায় জখম হন তিন ইডি কর্তা। তাদের চিকিৎসার জন্য হাসপাতালেও ভর্তি করাতে হয়। এরপরই সন্দেশখালির ঘটনা নিয়ে হাইকোর্টে মামলা করে ইডি। ইডির আইনজীবী এস বি রাজু এবং ধীরাজ ত্রিবেদী সন্দেশখালি ঘটনার সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন। সোমবার সেই মামলাতেই বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন শাহজাহানের আইনজীবী। তিনি বলেন, তার মক্কেলও ওই মামলায় যুক্ত হতে চান। যদিও আদালত এই আবেদনে পাল্টা ভর্ৎসনা করেন শাহজাহানের আইনজীবীকেই। কিভাবে কথোপকথন এগোলো তা তুলে ধরলাম আমরা। বিচারপতি প্রথমে বলেন, সন্দেশখালির ঘটনায় কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে কতজন লোক ছিলেন। এরপর রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বললেন, ওই ঘটনায় চারজনকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের জন্য একটি সুপারভিশন টিম বা তত্ত্বাবধান দল গঠন করা হয়েছে। তদন্তে নজরদারির জন্য ওই দলে রয়েছেন এসডিপিও, ডিএসপি এবং সার্কুলার ইন্সপেক্টর। অভিযোগ মোতাবেক প্রায় তিন হাজার লোক ছিল। এরপর বিচারপতি বলেন, ইডির অভিযোগ বাড়ির ভিতর থেকে শাহজাহান ওই লোকদের উস্কানি এবং প্ররোচনা দিয়েছিলেন, তারপরেই হামলা চালানো হয়। এই ঘটনার পরে আপনারা কি শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তখন বলেন যে না। এরপর বিচারপতি বলেন, কেন করেননি? আপনাদের কাজ আদালতকে অবাক করছে, এ তো পুলিশের নিষ্ক্রিয়তা। এরপর রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, ঘটনার বারো ঘন্টা পরে ইডি এফআইআর দায়ের করেছে। ঘটনার পরের দিন শাহজাহানের বাড়িতে গিয়েছিল পুলিশ। এখনও পর্যন্ত তারা তিনবার সেখানে গিয়েছে, বাড়ি তালাবন্ধ রয়েছে। এরপর শাহজাহানের আইনজীবী বলেন, আমার মক্কেল চান তাকে এই মামলায় যুক্ত করা হোক।
তিনি বলছেন, আমার বক্তব্য শোনা হোক। এরপর বিচারপতি ভৎসনার সুরে বলেন, এতক্ষণ ধরে পাশ থেকে আপনি রাজ্যের এজিকে বিরক্ত করছিলেন, এটা ঠিক নয়। প্রভাব খাটানোর কোনো চেষ্টা করবেন না। আপনার মক্কেল কেন আত্মসমর্পণ করেননি এখনও? এরপর শাহজাহানের আইনজীবী বলেন, আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ইডির অভিযান সঠিক ছিল না। এরপর বিচারপতি বলেন, তবুও আপনার ইডির সঙ্গে সহযোগিতা করা উচিত। এরপর সিবিআইয়ের আইনজীবী বলেন, মামলায় যুক্ত হতে চাইলে ওকালতনামা জমা দেওয়া হোক। এরপর বিচারপতি বলেন, ঠিক আছে, রাজ্যকে এই মামলার কেস ডায়েরি নিয়ে আসতে হবে। আগামীকাল পরবর্তী শুনানি।